আসসালামু আলাইকুম। আজ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল। আজকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে বাংলাদেশের কত টাকা হয় চলুন জেনে নেওয়া যাক। মালয়েশিয়ায় মার্চেন্ট ট্রেড ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে এক রিঙ্গিতে পাবেন আড়াই পার্সেন্ট বোনাস সহকারে সাতাশ টাকা উনসত্তর পয়সা এবং বিকাশে অথবা পিন নাম্বারে পাঠালে পাবেন সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। এনবিএল ব্যাংকের মাধ্যমে পাঠালে পাবেন এক রিঙ্গিতে আড়াই পার্সেন্ট বোনাস সহকারে আঠাশ টাকা তেইশ পয়সা এবং পিন নাম্বার অথবা বিকাশের মাধ্যমে পাঠালে পাবেন সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা। অথবা যদি রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট বোনাস সহকারে পাবেন সাতাশ টাকা উনসত্তর পয়সা এবং পিন নাম্বার অথবা বিকাশের মাধ্যমে পাঠালে পাবেন সাতাশ টাকা উনপঞ্চাশ পয়সা। প্রতিদিন টাকার রেট চেক করতে এখনই প্লে স্টোর থেকে আমাদের মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসটি ইনস্টল করুন এবং যারা এখন পর্যন্ত আমার পেজটিকে ফলো করেননি তারা আমার পেজটিতে ফলো করে দিন। ধন্যবাদ।